মুসলিম বিন আকিল যখন শুনল আমি যার ঘরে আশ্রয় নিয়েছিলাম হানি বিন উরওয়া, তাকে যখন উবাইদুল্লাহ বিন জিয়াদ গ্রেফতার করেছে, মুসলিম বিন আকিল কুফার 4000 মুসলমানকে নিয়ে তখন গভর্নরের বাসভবন ঘেরাও করল যে হানি বিন উরওয়া নিরপরাধ একজন মানুষ, তাকে কেন বন্দী করা হয়েছে, তাকে মুক্ত করে দেন, তাকে ছেড়ে দেন। উবাইদুল্লাহ বিন জিয়াদ খুব চালাক মানুষ ছিল, রাজনীতি ভালোই বুঝতো। উবাইদুল্লাহ বিন জিয়াদ কুফার 4000 মুসলমান যাদেরকে নিয়ে তার বাসভবন ঘেরাও করা হয়েছে, উবাইদুল্লাহ বিন জিয়াদ এবার তাদেরকে গিয়ে বলল, এ কুফাবাসী, তোমরা কি ইয়াজিদকে ভুলে গিয়েছ? ইয়াজিদের অস্ত্রধারী বাহিনী আসতেছে, তোমাদের উপর হামলা করে তোমাদেরকে কচু কাটা করবে, চলে যাও। এই ভয় দেখানোর পরে ওই যে কুফাবাসীর যে একটা অভ্যাস, তারা ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করে না, 4000-এর থেকে অর্ধেক তারা ভয়ের কথা শুনে তারা চলে গেল। মুসলিম বিন আকিল আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, তারা ওয়াদা করেছে থাকবে, এখন দেখি তারা জানের ভয়ে চলে যাচ্ছে। আবার তাদেরকে লোভ দেখানো হলো, তোমরা যদি মুসলিম বিন আকিল থেকে সরে যাও কুফাবাসীরা, তোমাদেরকে অনেক টাকা পয়সা দেওয়া হবে। সকালবেলার এই ঘটনা 4000 ছিল, সন্ধ্যা হতে না হতে মুসলিম বিন আকিলের সাথে মাত্র 3 জন ছিল, আর বাকি 4000-এর মধ্যে থেকে 3997 জন কেউ জানের ভয়ে কেউ মালের আশায় তারা চলে গেল। এই যে কুফাবাসী, তাদের ওয়াদা তারা রক্ষা করেনি। মুসলিম বিন আকিল এক পর্যায়ে চিন্তা করলেন, কাঁদতে লাগলেন, চোখের পানি জড়াতে লাগলেন, আহারে কাদের কথায় আমি নবীজির কলিজার টুকরা নাতি হযরতে হুসাইনকে চিঠি দিয়েছি যে আপনি চলে আসেন, এরা তো আমার সাথে কথা রাখেনি, তার মানে হুসাইনের সাথেও কথা রাখবে না। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পেয়ে, মুসলিম বিন আকিলের চিঠি পেয়ে মক্কা থেকে পরিবার পরিজন নিয়ে তিনি রওনা করলেন। বড় বড় সাহাবায়ে কেরাম হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিষেধ করলেন যে আপনি কুফায় যাবেন না। বিশেষ করে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, ও হুসাইন, আপনি কুফাতে যাবেন না, কেননা কুফাবাসী তারা ওয়াদা করে ওয়াদা রক্ষা করে না। আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, ও হুসাইন, আপনার নবীজির একটা হাদিস আমি আপনাকে স্মরণ করিয়ে দেই, আপনার নবীজির একটা হাদিস, আপনার নানার একটা হাদিস আপনাকে স্মরণ করিয়ে দেই। আপনার নানার সামনে জিবরাইল আমিন একবার আসলেন, আপনার নানার সামনে জিবরাইল আমিন এসে প্রস্তাব পেশ করলেন, আল্লাহর পক্ষ থেকে আপনার নানার সামনে প্রস্তাব দেওয়া হয়েছিল, আপনি দুনিয়ার নেতৃত্ব চান নাকি আখিরাতের শান মান মর্যাদা চান? আপনার নানা দুনিয়ার নেতৃত্ব গ্রহণ করেননি, আখিরাতের শান মান মর্যাদা তিনি গ্রহণ করে নিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, ও হুসাইন, আপনি আর কুফায় যাবেন না, এদের আশায় আপনি দুনিয়ার প্রতি কোনো ধরনের কোনো আশা করবেন না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও জীবিত ছিলেন, তিনি হযরত হুসাইনকে নিষেধ করলেন, আপনি কুফাতে যাবেন না, মক্কা থেকে কুফায় যাবেন না। হযরত হুসাইন বললেন, না না, যেহেতু চিঠি আসতেছে, তারা আমার কাছে বায়াত গ্রহণ করবে, যদি বায়াত গ্রহণ করে আর মুসলমানদের থেকে ফাটল দূর হয়ে যায়, তাহলে অবশ্যই আমি কুফা নগরীতে যাব।
হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, হযরতে হুসাইন যখন আমার কথা মান্য করলো না, চলে যাচ্ছে, তখন আমি পিছন দিক দিয়ে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, হুসাইন তো কুফার দিকে যাচ্ছে, তবে আমি দেখতে পাচ্ছি কুফা থেকে হুসাইন আর ফিরে আসবে না। হুসাইন কুফায় যাচ্ছে না, বরং শাহাদাতের প্রান্তরের দিকে যাচ্ছে। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে রওনা করে প্রায় তিনি 40 কিলোমিটার পর্যন্ত চলে এসেছেন। মুসলিম বিন আকিলকে বন্দী করা হলো কুফাতে, উবাইদুল্লাহ বিন জিয়াদ বন্দী করলো। ছাদ থেকে ফেলে দিয়ে মুসলিম বিন আকিলকে হত্যা করা হলো। হত্যার আগে হযরতে মুসলিম বিন আকিল তিনি কান্না করতেছিলেন। তাকে প্রশ্ন করা হলো, তুমি কেন কান্না করো, তোমার জানের ভয়ে? তিনি বলেন, না, আমি তো হযরতে হুসাইনকে চিঠি দিয়ে দিয়েছি, তিনি তো আসতেছেন, আমি কান্না করতেছি হযরতে হুসাইনের মায়ায়। লম্বা ঘটনা। হযরতে ইমাম হুসাইন ওনার পরিবার পরিজনকে নিয়ে কারবালা নামক প্রান্তরে যখন আসলো, এই সংবাদ ইয়াজিদ যখন শুনতে পেল, উবাইদুল্লাহ বিন জিয়াদকে বলল, উবাইদুল্লাহ, হুসাইন যেন কোনোভাবেই কুফা নগরীতে আসতে না পারে, ওই কারবালা নামক প্রান্তরে এসেছে, তাকে সেখানে বাধা দাও। তবে ইতিহাসের কিতাবে পাওয়া যায় উবাইদুল্লাহ বিন জিয়াদকে ইয়াজিদ কিন্তু হযরত হুসাইনকে মারার জন্য আদেশ করেনি। শুধুমাত্র ইয়াজিদ বলেছে তাকে আটকাও, তাকে বন্দি করে রাখো, তাকে কোনোভাবেই কুফাতে যেতে দিবে না। উবাইদুল্লাহ বিন জিয়াদ বড় কঠোর হৃদয়ের অধিকারী ছিল। কারবালা নামক প্রান্তে হযরত হুসাইন এবং তার পরিবার পরিজন আহলে বায়াতের সদস্যদেরকে সে আটকে রাখলো। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মূল ঘটনাটা তিনি বুঝতে পারলেন, তখন তিনি উবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে তিনটা প্রস্তাব করলেন। উবাইদুল্লাহ বিন জিয়াদ, আমি কোনো যুদ্ধ করতে আসিনি, লড়াই করতে আসিনি, আমি লড়াই করব না, যুদ্ধ করব না, আমাকে সেই ইয়াজিদের কাছে যেতে দাও, আমি ইয়াজিদের কাছে গিয়ে তার সাথে কথাবার্তা বলে মুসলমানদের এই ফাটল দূর করার চেষ্টা করব। এক নাম্বার প্রস্তাব। দ্বিতীয় নাম্বার প্রস্তাব হলো, আমাকে আবার মক্কায় ফিরে যেতে দাও, আমি কোনো যুদ্ধ করব না, লড়াই করব না। তৃতীয় নাম্বার প্রস্তাব হলো, যদি ইয়াজিদের কাছেও যেতে না দাও, যদি আমাকে মক্কায় যেতে না দাও, তাহলে আমাকে দূরে কোনো মুসলিম প্রান্তে পাঠিয়ে দাও, সেখানে থেকে আল্লাহর রাস্তায় জিহাদ করে করে আমি জীবনটা কাটিয়ে দিব। উবাইদুল্লাহ বিন জিয়াদ কোনো রকম ভাবেই হযরত হুসাইনের তিনটা প্রস্তাবের কোনো প্রস্তাবই মানল না। সে নিজের থেকে বলল না লড়াই করতে হবে, যুদ্ধ করতে হবে, কিন্তু ইমাম হুসাইন বলেন না, আমি লড়াই করার জন্য আসিনি, যুদ্ধ করার জন্য আসিনি। যদি লড়াই আর যুদ্ধ করার জন্যই তিনি আসতেন, তাহলে বাচ্চাদেরকে সাথে নিয়ে আসতেন না, মহিলাদেরকে সাথে নিয়ে আসতেন না, বরং যুদ্ধ বাহিনী নিয়ে তিনি আসতেন।
ইয়াজিদ এখানে কোনো রকমের কোনো ইয়াজিদ তাকে আদেশ দেয়নি যে হুসাইনের সাথে লড়াই করো। উবাইদুল্লাহ বিন জিয়াদ সে কঠোর মন মানসিকতার অধিকারী ছিল। তার সাথে আরেকজন লোক ছিল, নাম হলো সীমার। লম্বা ঘটনা, সীমার এবং এই উবাইদুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধে লিপ্ত হলো। 3 দিন পর্যন্ত তাদেরকে আটকিয়ে রাখা হয়েছে, কোনো ধরনের খাবার পানি কোনো ধরনের কোনো কিছুর ব্যবস্থা তাদের জন্য করা হয়নি। এক পর্যায়ে মুসলমান আস্তে আস্তে শহীদ হতে লাগলো, সকল মুসলমান শহীদ হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম যারা জীবিত ছিলেন তারা বর্ণনা করেন, হযরত ইমাম হুসাইন একাই তিনি লড়তে লাগলেন, যুদ্ধ করতে লাগলেন, বীরত্বের সাথে লড়াই করতে লাগলেন। এক পর্যায়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও এই যে মুহররমের 10 তারিখ কারবালার প্রান্তরে শহীদ করে দেওয়া হলো। সীমার জুলজাওশান এবং আরো তার নেতৃত্বে যারা ছিল উবাইদুল্লাহ বিন জিয়াদ, এই সমস্ত কুলাঙ্গারগুলো তারা তাদের নিজ থেকে হযরত হুসাইনকে শহীদ করে ক্ষান্ত হয়নি। মুহররমের এই 10 তারিখ ইয়াউমে আশুরার দিনে হযরত হুসাইনের দেহ থেকে তার কল্লাটা আলাদা করে দিল। বলেন নাউজুবিল্লাহ। ইতিহাসের কিতাবে এটাও পাওয়া যায়, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা একটা প্লেটের মধ্যে রেখে উবাইদুল্লাহ বিন জিয়াদের সামনে আনা হলো। উবাইদুল্লাহ বিন জিয়াদ শুধু হত্যা করেই ক্ষান্ত হয়নি, নবীজির কলিজার টুকরা নাতি হযরত ইমাম হুসাইনকে তার মাথা যে অংশ সামনে রাখা হয়েছে একটা তরবারি নিয়ে মাথার মধ্যে চেহারার মধ্যে খোঁচা দিচ্ছিল আর বলতেছিল, তুমি না আমির হতে চেয়েছিলে, নেতা হতে চেয়েছিলে, তোমার আমিরত্ব এখন গেল কোথায়? উপস্থিত সাহাবায়ে কেরাম যারা ছিলেন বড় কষ্ট পেলেন। বিশেষ করে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেখানে উপস্থিত ছিলেন আর বলতেছিলেন, উবাইদুল্লাহ, আল্লাহর আযাব তোর জন্য অপেক্ষমান। আজকে যেই চেহারার সাথে বেয়াদবি করতেছো, তরবারি দ্বারা আঘাত দিতেছো, আমি জীবদ্দশায় রসুলের জীবদ্দশায় দেখেছি এই মাথা থেকে নিয়ে পা পর্যন্ত শরীরের এমন কোনো জায়গা বাকি ছিল না যেখানে নবীজি তার ঠোঁট মোবারক না লাগিয়েছেন। উবাইদুল্লাহ বিন জিয়াদ এবং সীমার জুলজাওশান তাদের নেতৃত্বে এই যে এই কাজ পরিচালনা করা হলো, এই ঘটনা লম্বা ঘটনা, এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো কি, আমরা এখানে ইয়াজিদকে কোনো ধরনের সাফাই গাবো না, তার প্রশংসাও করব না। কেননা এই যে তারা এই হত্যাকাণ্ড যারা করেছিল উবাইদুল্লাহ বিন জিয়াদ এবং সীমার জুলজাওশান, ইয়াজিদের পক্ষ থেকে যদিও সুস্পষ্ট কোনো অনুমতি ছিল না, কিন্তু পরবর্তী জানার পরে সে তাদের জন্য কোনো শাস্তির ব্যবস্থাও করেনি। তবে ইতিহাস সাক্ষী, যারাই বেয়াদবি করেছিল, যারাই মুসলমানদের উপর আঘাত করেছে, যারা জুলুম করেছে, এদের পরিণতি বড় ভয়াবহ হয়েছে, খারাপ হয়েছে। ইয়াজিদ যেরকম এই যে কাজের সমর্থন করেছিল, এই কারণে পরবর্তীতে ইয়াজিদের বংশের কেউ আর কোনো ক্ষমতায় উঠতে পারেনি।
এখান থেকে আমাদের শিক্ষা হলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের জন্য, ইসলামের জন্য বাতিলের সাথে কোনো মাথা নত করেননি। বাতিলের বিরুদ্ধে মোকাবেলা করতে গিয়ে, বাতিলের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে নিজের জীবনকে পর্যন্ত তিনি শহীদ হওয়াটাকে গ্রহণ করে নিয়েছেন। আমরা যারা হুসাইনি শহীদ হব, হুসাইনি যারা আমরা দাবিদার হব, হুসাইনি কাফেলার দাবিদারদের জন্য উচিত হলো যতদিন বেঁচে থাকব রসুলুল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কোনোদিন কোনো বাতিলের সামনে মাথা নত করা যাবে না। নিজের জীবন দেওয়ার প্রয়োজন হলে জীবন দিতে হবে, বলেন ঠিক কিনা?